ভাই, একটা জিনিস দেখবি?
হ্যাঁ, দেখবো দেখবো।
ওই দেখ, ডাকছে কোকিল। তুই কর, ডাকবে দেখবি।
কি হয়েছে বাবু?
আন্টি, দুদিন থেকে কিছু খাইনি, আমাকে একটু খেতে দিন না।
ঠিক আছে বাবু, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও বাবু।
মা মা মা, সোনা সোনা। চুপ করে বস। রুহি রুহি আমার মেয়ে। মা সোনা, মা রুহি। আরে কি হয়েছে তোমার? আমার মেয়েকে নিয়ে চলে গেল ওই গাড়িতে করে। হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। ইয়া ইয়া ইয়া। কে তুমি? বাচ্চাটাকে ছেড়ে দাও। আমাকে চেনো না তুমি? দিয়ে দাও। ওরে বাবারে, এসো সোনা। তোমরা এমন মানুষকে হেল্প করতে চাইলে একটা লাইক করে দাও বন্ধু।
মা মা।
কি হয়েছে কিপা? কিপা কি হয়েছে?
মা, ও ও ওই দেখো।
ও দাঁড়া, ওই যা যা।
ওরে বাবারে, আমি
মা মা।
কি হয়েছে কিপা? কিপা কি হয়েছে?
মা, ও ও ওই দেখো।
ও দাঁড়া, ওই যা যা।
ওরে বাবারে, আমি।